মধুখালীর পঞ্চপল্লীর ঘট*নায় যারা জড়িত তারা যদি মাটির নিচেও পালিয়ে থাকে তাদেরকে বিচারের আওতায় আনা হবে এবং ফাঁসি হবে। আপনারা যারা বিচার দাবি করছেন তাদের দাবি অক্ষর অক্ষরে পালন করা হবে এবং এ ঘটনার সাথে জড়িত একজনকেও ছাড় দেওয়া হবে না বলে প্রতিশ্রুতি দিয়েছেন মাননীয় মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান।
আমি কথা দিয়ে গেলাম, এই দাবি অক্ষরে অক্ষরে পালিত হবে। এই ব্যাপারে কোনো ছাড় নাই, বিচারের জায়গায় আনা হবে এবং তাদেরও ফাঁসি হবে।
দেশে ফিরে 24 এপ্রিল বুধবার সন্ধ্যা 6টায় তিনি পঞ্চপল্লীতে নিহতদের পরিবারের খোঁজখবর নিতে মধুখালী উপজেলার নওপাড়া ইউনিয়নের সোপেরঘাট গ্রামে যান। এ সময় তিনি নিহতদের পরিবারের খোঁজখবর নেন এবং গভীর শোক প্রকাশ করে বলেন, এই ঘটনার সাথে যে বা যারা জড়িত তাদের এমন দৃষ্টান্তমূলক শাস্তি হবে, বাংলাদেশের মাটিতে যাতে আর কেউ কোনোদিন এই ধরনের ঘটনা ঘটাতে না পারে।
এমন দৃষ্টান্তমূলক শাস্তি এই বাংলাদেশের মাটিতে হবে যাতে আর কেউ কোনোদিন এই ধরনের কোনো ঘটনা ঘটাতে না পারে।
আপনারা ধৈর্যহারা হবেন না এবং প্রশাসনকে সহযোগিতা করুন, অতি দ্রুতই সবাইকে বিচারের আওতায় আনা হবে।
আপনারা ধৈর্যহারা হবেন না, আমার প্রশাসনকে আপনারা সাহায্য করবেন। সুষ্ঠু বিচার হয়ে এদের যাতে ফাঁসি হয় সেই ব্যবস্থা আমরা করব। একটা প্রতিমায় একটু আগুন লেগেছে, সেই সূত্র ধরে যেই নারকীয় ঘটনা সেখানে সংঘটিত হয়েছে, এটি নিশ্চয়ই কেবলমাত্র ওই মন্দিরের প্রতিমায় কাপড়ের আগুন লেগেছে এটি ভাবা যাবে না। এর পেছনে অন্য কোনো অভিসন্ধি নিশ্চয়ই আছে। সুতরাং সেই অভিসন্ধি গুলো আমরা খুঁজে বের করব। প্রশাসনকেও বলবো, আজকে এই হত্যাকাণ্ড নিয়ে সারা বাংলাদেশ লড়েছে, সারা বাংলাদেশ এই হত্যাকাণ্ডের ব্যাপারে সবাই জ্ঞাত হয়েছে। আপনাদের দাবি তো একটাই, আমারও দাবি একটাই, যে এই খুনিদেরকে গ্রেপ্তার করা, তাদের বিচার হওয়া। তো এই বিচার হতে হলে আইন প্রয়োগকারী সংস্থা এবং প্রশাসনকে আমাদের তথ্য উপাত্ত দিয়ে সাহায্য করতে হবে। আমরা রাস্তায় চিল্লাচাল্লি করলে এই অনুসন্ধান আমরা করতে পারবো না, বরং আমাদের কাজে ব্যাঘাত হবে। আর যারা এই যে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় এটাকে একটা ইস্যু করে অন্যদিকে প্রবাহিত করতে চায়, ধরে নেবেন যে তাদের উদ্দেশ্য অনেকেরই, তাদের অনেকেরই উদ্দেশ্য ভালো না। সুতরাং আমাদের দাবি যেহেতু বিচার পাওয়া, আমাদের দাবি যেহেতু খুনিদেরকে ধরা, ইনশাল্লাহ আপনাদের সাথে তো আমার আবারও দেখা হবে। আমি কথা দিয়ে গেলাম, এই দাবি অক্ষরে অক্ষরে পালিত হবে। এই ব্যাপারে কোনো ছাড় নাই, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই।
পরবর্তীতে তিনি নিহতের বাড়ি থেকে ডুমাইনের পঞ্চপল্লী এলাকার ঘটনাস্থল পরিদর্শন করেন। উল্লেখ্য, পঞ্চপল্লীর ঘটনায় ইতিমধ্যে 12 জন আসামিকে গ্রেপ্তার করেছে মধুখালী থানা পুলিশ।
হ্যাঁ, নিশ্চয়ই দেখাবো, নিশ্চয়ই দেখাবো। তবে শোনেন, শোনেন, মৃত্যু অবশ্যই, অবশ্যই বিচারের আইন তার নিজস্ব জায়গা থেকেই সুস্থভাবে প্রয়োগ হলে অবশ্যই এই খুনিদের ফাঁসি হবে, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। এবং আমি আপনাদের নির্বাচিত প্রতিনিধি হিসাবে বলতে চাই, এই আদালতের যেখানে যে অবস্থায় যেতে হয় আমি স্বয়ং নিজে যাব এবং সুষ্ঠু বিচার হয়ে এদের যাতে ফাঁসি হয় সেই ব্যবস্থা আমরা করব। কিন্তু আমি আপনাদের কাছে একটা অনুরোধ করতে চাই, সেটি হলো ঘটনাকে খুবই স্বাভাবিকভাবে নেওয়া যাবে না। এই ঘটনার পেছনে অন্য কোনো চক্রান্ত থাকতে পারে। সুতরাং সেই চক্রান্ত কারা করেছে, কেন করেছে, এইগুলার অনুসন্ধান অবশ্যই আমরা খুঁজে বের করব। এবং মনে রাখতে হবে যে এই বাংলাদেশ একটা সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ। এইখানে সকলেই সমান অধিকার নিয়ে বসবাস করে।